বাংলাদেশ প্রিমিয়ার লিগে আজকের হাই ভোল্টেজ লড়াইয়ে মুখোমুখি হয়েছে রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল। এই ম্যাচের বেশ কিছু বিষয় দৃষ্টি আকর্ষণ করেছে ভক্তদের। শেষ পর্যন্ত শেষ মুহূর্তে ম্যাচটি শেষ ওভারে জিতে নিয়েছে রংপুর রাইডার্স। শেষ ওভারে দরকার ছিল ছাব্বিশ রানের। এমন সময়ে রংপুরের অধিনায়ক কাজী নুরুল হাসান সোহান শেষ ছয় বল থেকে নিয়েছে ত্রিশ রান, যেখানে কাইল মায়ার্সকে তিনটা ছক্কা তিনটা চার হাঁকিয়েছেন তিনি। সাত বলে বত্রিশ রানের ইনিংস খেলেছেন চারশো সাতান্ন স্ট্রাইক রেটে। সেখানেই জয় নিশ্চিত হয়েছে রংপুরের। এদিকে এর আগে আরও বেশ কিছু বিষয় দৃষ্টি আকর্ষণ করেছে ভক্তদের। রংপুরের হয়ে কাজী নুরুল হাসান সোহানের এই ঝোড়ো ইনিংসের আগে অবস্ট্রাকটিং the field আউটের শিকার হয়েছেন শেখ মেহেদী। এবারের বিপিএলে এটি প্রথম। কাজী নুরুল হাসান সোহান প্রতিপক্ষ ফিল্ডার জাহানদাদ খানকে ফিল্ডিংয়ে বাধাগ্রস্ত করায় অবস্ট্রাকটিং the field আউটের শিকার হয়েছেন অন স্ট্রাইকে থাকা ব্যাটার শেখ মেহেদী। এছাড়াও মাঠে ফরচুন বরিশালের তরুণ ক্রিকেটার তৌহিদ হৃদয়ের ক্রিকেটের জ্ঞান মুগ্ধ করেছে কমেন্টেটরদের। প্রথম ইনিংসে তৌহিদ হৃদয়ের ক্রিকেট জ্ঞান বাঁচিয়ে দিয়েছে কাইল মায়ার্সের উইকেট। ফিল্ডিং সাজাতে ভুল করেছেন কাজী নুরুল হাসান সোহান। অদ্ভুত এক নো বলের শিকার হয়েছে রংপুর রাইডার্স। ফিল্ডিং সাজাতে ভুল করে নো বল হওয়ায় কাইল মায়ার্স আউট হয়েও বেঁচে গেছেন সে সময়, যেটি আম্পায়ারকে ধরিয়ে দিয়েছেন তৌহিদ হৃদয়।